বাংলাদেশের সাথে হারের ক্ষত এখনো শোকায়নি পাকিস্তান দলের। শেষ বলের নাটকীয়তায় জিতল ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তানের প্লেয়াররা এখনও মনে হয় ট্রমার মধ্যে আছে। সিরিজের দ্বিতীয় টি-20তে পাকিস্তানকে 2 উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। এই জয়ে সিরিজে সমতা ফেরালো ক্যারিবিয়ানরা। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। 26 রানে 2 উইকেট হারিয়ে বসে স্বাগতিকরা। ইনিংস লম্বা করতে পারেন নাই শাই হোপ। নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকলেও সচল থাকে রানের চাকা। শেষ পর্যন্ত জয়ের জন্য ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন ছিল 1 বলে 3 রান। বল করছিলেন শাহিন শাহ আফ্রিদি। শাহিনের করা ইনিংসের শেষ বলে 4 মেরে ওয়েস্ট ইন্ডিজের জয় নিশ্চিত করেন হোল্ডার। এর আগে পাকিস্তান দল প্রথমে ব্যাট করে 133 রান সংগ্রহ করতে সক্ষম হয়। ওয়েস্ট ইন্ডিজকে 134 রানে মামুলি লক্ষ্য দেয়। আর এই লক্ষ্য ওয়েস্ট ইন্ডিজ দল পার করে পাকিস্তানকে হারালো দ্বিতীয় টি-20 ম্যাচে।